হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমরা ইংলিশের উপর আরেকটা লেসন প্ল্যান তৈরি করেছি, skill of encouraging learning to enquire, অর্থাৎ যে আমরা যেটা বাংলায় পড়েছি যে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। তো দেখো, এখানে তোমরা যে কলেজ থেকে D.El.ED করছো সেই কলেজের নামটা এখানে লিখবে, কোন ক্লাসে লেসন প্ল্যান করছো, আমি ক্লাস ফাইভের করেছি। Name of the students ten, time five to six minutes, name of the trainee teacher, তোমাদের নাম লিখবে এখানে, রোল নাম্বার দেবে এবং যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাবে সেদিনকে ডেটটা দেবে। দেখো, বিহেভিয়ারিয়াল কম্পোনেন্টস কী বলছে, বা যেটাকে আমরা বাংলায় বলছি যে আচরণগত আচরণাঙ্গ সমূহ, সেটা। Allowing learners learners to question or enquire, কী বলছে এখানে বাচ্চাদেরকে অ্যালাউ করা হচ্ছে, অনুমতি দিতে দেওয়া হচ্ছে যে তোমরা প্রশ্ন করো। লার্নার মানে কি, যারা শিক্ষার্থী রয়েছে তাদের কথা বলা হচ্ছে। তো বাচ্চাদেরকে প্রশ্ন করতে উৎসাহী করা উৎসাহী করা বা শিক্ষার্থীদেরকে প্রশ্ন করতে বলা, সেটা। অ্যালাউইং ফ্লেক্সিবিলিটি ইন কোয়েশ্চেনিং, বাচ্চারা যে প্রশ্নটা করবে সেটা কী হবে, ফ্লেক্সিবল হবে, নমনীয় হবে। তারা কতটা দক্ষতার সঙ্গে প্রশ্নটা করছে, কতটা বাকপটুতার সঙ্গে, কতটা নমনীয়ভাবে তারা প্রশ্ন করতে পারছে, সেটা বলা হয়েছে এখানে। এনশিওরিং অ্যাপ্রোপ্রিয়েটনেস অন কোয়েশ্চেনিং, অর্থাৎ যে প্রশ্নটা বাচ্চারা করছে সেটা তারা কতটা জেনেছে, সেই বিষয়টার প্রতি কতটা তারা জ্ঞাত হয়েছে বা জেনেছে এবং তারপর সেখান থেকে প্রশ্ন করছে, এবং তারা আরেকবার যাচাই করে নিচ্ছে যে তাদের জানাটা কতটা সঠিক হয়েছে। তারা যদি সঠিক বলে থাকে তাহলে তো টিচার তাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন, এবং যদি ঠিক না বলে থাকেন তাহলে কিন্তু টিচার আবার তাদেরকে বিষয়টিকে বুঝিয়ে দেবেন, যেটাকে আমরা বাংলায় পড়েছি যে পরিমিতিবোধ, সেটা। Ensuring relevance in questioning, relevance মানে প্রাসঙ্গিকতা, অর্থাৎ যে বিষয়টা আমরা পড়াচ্ছি বিষয়ের সঙ্গে সম্পর্কিত যে প্রশ্ন সেটা হয়ে যাচ্ছে চার নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা। দেখো, আমার subject English, lesson memory in marble, today's topic today's topic বা টুডেজ লেসন বলতে পারো, সেটা ডু, অর্থাৎ এটা আমি পড়াচ্ছি সেটা আমি ডু করে দিচ্ছি, বা তোমরা লিখতে পারো মেমোরি ইন মার্বেল বলে। টিচার্স অ্যাক্টিভিটি, স্টুডেন্টস অ্যাক্টিভিটি এবং কম্পোনেন্টস। দেখো, teachers enter the classroom and greets them, greets অর্থাৎ কুশল বিনিময় করা, এন্টার্স অর্থাৎ প্রবেশ করলেন, তো টিচার ক্লাসের মধ্যে প্রবেশ করবেন এবং বাচ্চাদের সঙ্গে কুশল বিনিময় করবেন, গুড মর্নিং স্টুডেন্ট এটা বলবেন। Students also greet their teacher, এবং বাচ্চারা এবং বাচ্চারা গুড মর্নিং টিচার বলবে, ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবেন যখন টিচার ক্লাসের মধ্যে আসবেন। Today we will discuss the lesson on memory in marble. বলছে আজকে আমি তোমাদের সঙ্গে বা আমরা আজকে আলোচনা করব memory in marble. I will show a picture related to the topic to the student. বলছে আজকে এবং তোমাদেরকে এই topic related memory in marble related একটা ছবি তোমাদের সামনে আমি তুলে ধরবো বা দেখাবো। Any questions come to their minds related to today's topic. বলছে আজকের যে টপিক রিলেটেড যে বা টপিক সম্পর্কিত যে প্রশ্ন তাদের মনে জাগ্রত হবে বা জাগবে, they will ask the teacher, তারা টিচারকে জিজ্ঞাসা করে নেবে।
What do you see in this picture? Teacher ছবিটা দেখাচ্ছেন এবং প্রশ্ন করছেন তোমরা এই ছবির মধ্যে কী দেখতে পাচ্ছ? Madam, I see a big white building. এবং সে যে তাজমহলের ছবিটা দেখাচ্ছে, তো ম্যাডাম বাচ্চারা বলছে যে আজ আমি একটা বড় একটা সাদা বিল্ডিং আমি দেখতে পাচ্ছি। What is the name of this building? তো বাচ্চারা প্রশ্ন করছে ম্যাডাম, তোমরা ম্যাডাম বলে লিখতে পারো যে কি এই বিল্ডিংটার নাম কি? তো the name of this building is the Taj Mahal. তো তার বিল্ডিংটার নাম তাজমহল, সেটা বলছেন টিচার। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্ন করা, এক নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা। Buildings like this call monuments, এবং টিচার একটু ইনফরমেশন দিয়ে দিচ্ছেন, তার সঙ্গে বলছেন যে এই ধরনের বিল্ডিংগুলোকে মনুমেন্টস বলা হয় বা স্মৃতিস্তম্ভ, যেটাকে আমরা বাংলায় বলছি। Madam, who built the Taj Mahal? বলছে ম্যাম তাজমহল কে তৈরি করেছে বা কে তৈরি করেছিলেন? The Taj Mahal was built by Mughal emperor Shah Jahan. তার মুঘল সম্রাট শাহজাহান তাজমহল তৈরি করেছেন। এটা হয়ে যাচ্ছে এনসিওরিং রিলেভেন্স, চার নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে অর্থাৎ বিষয় সংক্রান্ত এটা প্রশ্ন, সেজন্য চার নম্বর কম্পোনেন্টসটা এখানে হয়ে যাবে। Madam, can you give some examples of monument? বলছে ম্যাম কিছু উদাহরণ দিন মনুমেন্টসের। তো yes, of course, here are some examples of famous monuments. বলছে এখানে কিছু বিখ্যাত কিছু মনুমেন্টসের আমি উদাহরণ দিচ্ছি। দেখো Red Fort, Qutub Minar, Humayun Tomb, তারপর চার মিনার, এগুলো এগুলো বললেন টিচার উদাহরণ হিসাবে। তো এটা হয়ে যাচ্ছে এক নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা শিক্ষার্থী প্রশ্ন করতে উৎসাহী করা দক্ষ, যেটা এক নম্বর যেটা রয়েছে শিক্ষার্থীকে সরি যেটা বলা হয়েছে শিক্ষার্থী দ্বারা প্রশ্ন করুন, বা যে এক নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা তোমরা এখানে লিখবে। দেখো madam, are this monuments located in India, isn't that so? বলছে ম্যাম এই যে মনুমেন্টগুলোর কথা আপনি বললেন তো সেগুলো কি সবই ইন্ডিয়াতে অবস্থিত? তা সবই ইন্ডিয়াতে অবস্থিত তাই না? তো দেখো ইয়েস that's correct, হ্যাঁ একদম ঠিক বলেছ। The monuments we discuss, যে মনুমেন্টগুলো আমি আলোচনা করেছি such as Taj Mahal, Charminar, Red Fort are all located located in India, সবগুলোই ইন্ডিয়াতে বা ভারতে অবস্থিত। তো এটা হয়ে যাচ্ছে দু নম্বর যে কম্পোনেন্ট, নমনীয়ভাবে প্রশ্ন করার কথা বলা হয়েছে, যে ফ্লেক্সিবিলিটি যে দু নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাচ্ছে। Madam, is the Victoria Memorial a monument? বলছে ম্যাম তাহলে ভিক্টোরিয়া মেমোরিয়ালও তো একটা মনুমেন্ট। তো এটা yes, the Victoria Memorial is a monument. তো এটা হয়েছে দু নম্বর কম্পোনেন্টসটা। Who told Tarun the story of the Taj Mahal? বলছে তরুণকে তাজমহলের গল্পটা কে বলছিলেন? তরুণস গ্র্যান্ডফাদার, তরুণের যে দাদু সে তিনি বলছিলেন। তো এটা হচ্ছে বিষয় সংক্রান্ত প্রশ্ন, চার নম্বর যে কম্পোনেন্টস আছে সেটা হবে। Who was Khurram? Khurram K? Khurram was the birth name of Shahjahan. তাহলে খুররাম কে না শাহজাহানের যে তিনি জন্মানোর পর যে নামটা দেওয়া হয়েছে খুররামের পরবর্তীকালে তিনি শাহজাহান নাম নিয়েছিলেন। তো সেটা হয়ে যাচ্ছে বিষয় সংক্রান্ত প্রশ্ন, সেজন্য চার নম্বর কম্পোনেন্টসটা এখানে হবে।
Madam, what are monuments? Monuments কাকে বলে? তো monuments are special buildings that help us remember important people or event from the past. তাহলে কী বলছে? মনুমেন্ট বলতে কিন্তু কোনো স্পেশাল কোনো বিল্ডিংকে বোঝানো হয়েছে, যেটা আমাদের কি করছে না হেল্প করছে কিসে না কোনো ঘটনা ঘটেছে বা কোনো মানুষকে, কোনো ইম্পর্টেন্ট কোনো মানুষ বা ইম্পর্টেন্ট কোনো ঘটনা ঘটে গেছে অতীতে, সেগুলোকে মনে রাখতে আমাদেরকে হেল্প করছে। That they can be statue, buildings, temples, tomb. সেটা কোনো স্ট্যাচু হতে পারে, কোনো বিল্ডিং হতে পারে, কোনো মন্দির বা কোনো সমাধিস্থলও হতে পারে। তো দেখো এটা হয়ে যাচ্ছে তিন নম্বর যে কম দেখো এক নম্বর যে কম্পোনেন্ট যেটা শিক্ষার্থীর দ্বারা প্রশ্ন করো সেটা হয়ে যাচ্ছে এখানে। Who was Arjumand Banu Begum? জিজ্ঞাসা করছে বাচ্চারা যে আরজুমান বানু বেগম কে? Arjumand Banu Begum was a princess from the Persian nobility. বলছে আরজুমান বানু বেগম হচ্ছে যে পারস্য যে নোবিলিটি রয়েছে বা আভিজাত্য যেটা, সেই আভিজাত্যের প্রিন্সেস অর্থাৎ রাজকুমারী ছিলেন রাজকুমারী ছিলেন। She was known as Mumtaz Mahal, এবং তিনি মমতাজ মহল নামে পরিচিত। টিচার এক্সট্রা ইনফরমেশন দিয়ে দিয়েছে। তো এখানে দেখো এটা হয়ে চার নম্বর যে কম্পোনেন্ট বিষয় সংক্রান্ত যেহেতু প্রশ্ন করা হচ্ছে সেজন্য চার নম্বর কম্পোনেন্টসটা এখানে হয়ে যাবে। What does Mumtaz Mahal means mean অর্থাৎ মমতাজ মহল কথার অর্থ কী? It means the brightest crown of the world. আমাদের বিশ্বের সবথেকে উজ্জ্বলতম যে মুকুট, তা এটা হচ্ছে মমতাজ মহল কথার অর্থ। এটা দেখবে তোমাদের যে পাঠ্যটা রয়েছে আমাদের মেমোরি ইন মার্বেল, সেখান থেকে এগুলো প্রশ্নগুলো কথাগুলো বলা হয়েছে। তো সেখান থেকে যেহেতু আমি তুলেছি, তো এই জন্য এটা বিষয় সংক্রান্ত প্রশ্ন হয়ে যাচ্ছে চার নম্বর কম্পোনেন্টসটা। Madam, was Mumtaz Mahal Shahjahan's wife? Mumtaz Mahal কি শাহজাহানের ওয়াইফ ছিলেন, স্ত্রী ছিলেন? And did he build the Taj Mahal to honour her memory? এবং তিনি কি তার স্মৃতির উদ্দেশ্যে বা তাকে স্মরণ করে রাখার জন্য, মনে রাখার জন্য কি তিনি এই তাজমহলটা বানিয়েছিলেন? Yes, that's correct. হ্যাঁ, ঠিক বলেছ। Mumtaz Mahal was the beloved wife of Shahjahan. Mumtaz Mahal কে ছিলেন? যিনি শাহজাহানের প্রিয়তমা পত্নী ছিলেন বা স্ত্রী ছিলেন। And he build the Taj Mahal as a as a mausoleum for her for her after her death in sixteen thirty one. তাহলে কী বলছে যে তিনি তার প্রিয়তমা ওয়াইফ ছিলেন বা স্ত্রী ছিলেন এবং তিনি তাজমহল তার তার উদ্দেশ্যেই বানিয়েছিলেন। তার মৃত্যুর পর ষোলোশো একত্রিশ সালে তিনি বানিয়েছিলেন এবং এটা হচ্ছে একটা সমাধিক্ষেত্র। আমরা জানি যে মোসেলিয়াম মানে সমাধিকে যে যেখানে কবর দেওয়া হয় সেটাকে বলা হচ্ছে। It is a symbol of the eternal love, এবং এটা তাদের অর্থাৎ তাজমহলটা তাদের ভালোবাসার প্রতীক বা অমর, এটার্নাল মানে কি অমর বা চিরন্তন প্রতীক হিসাবে স্বীকৃত। সেটা টিচার এখানে একটু এক্সট্রা ইনফরমেশন দিয়েছেন। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।